শ্রীলঙ্কার সাথে ডালাসে ম্যাচ দিয়ে বাংলাদেশ শুরু করবে বিশ্বকাপের নিজেদের এবারের মিশন। শুধু মিশন না, বিশ্বকাপ মিশন না, শুরু করবে সুপার এইটের মিশন। এবং এই ম্যাচে আসলে ডিসাইড হয়ে যাবে বাংলাদেশের গ্রুপ থেকে যে পাঁচটা দল আছে, সেই পাঁচ দলের মধ্যে কোন দুই দল পরের রাউন্ডে যাচ্ছে, অর্থাৎ সুপার এইটে কোন দুই দল যাচ্ছে ডি গ্রুপ থেকে। সাউথ আফ্রিকা তারা শ্রীলঙ্কাকে সাতাত্তর রানে হারিয়ে অল আউট করে তারা বড় একটা জয় নিয়ে শুরু করেছে। শ্রীলঙ্কা সাতাত্তর রানে অল আউট হয়েছিল। গ্রুপের বাকি তিন দল নিশ্চয়ই এতক্ষণ আপনারা জানেন, সেটা হচ্ছে নেপাল, নেদারল্যান্ডস এবং আরও একটা দল তো অবশ্যই আছে, সেটা বাংলাদেশ। তো এই যে পাঁচ দলের মধ্যে যে লড়াইটা হবে, সেই লড়াই চারটা করে ম্যাচ। তো খুব স্বাভাবিকভাবেই আমি যদি বাংলাদেশের ব্যাট প্যাচ হিসেব না করে যদি হিসেব করি, বাংলাদেশ নেদারল্যান্ডস এবং নেপালকে হারিয়ে দিল, সাউথ আফ্রিকাকে হারাইতে পারলো না হারাতে, যদিও ওয়ানডে বিশ্বকাপে হারিয়েছে সেটা দু হাজার উনিশে। তো ফরম্যাটও ভিন্ন, এতদিন অনেক চেঞ্জ হয়েছে, দলের আপস অ্যান্ড ডাউনস গিয়েছে। সাউথ আফ্রিকা দুর্দান্ত ফর্মে আছে, বাংলাদেশ খুবই ডাউন ফর্মে আছে। সেটা যদি আমি বাদ দেই, সেটা বাদ দিয়ে যদি হিসেব করি, বাংলাদেশ সেই ম্যাচটা হারলো, দুটো ম্যাচ জিতলো, সেটা নেদারল্যান্ডস এবং নেপাল। তাহলে বাংলাদেশ কি পরের রাউন্ডে যাবে? দুই ম্যাচ জিতলে সমীকরণের দিকে তাকিয়ে থাকতে হবে অনেক অনেক। আর যদি তিন ম্যাচ জেতে সেক্ষেত্রে নিশ্চিতভাবে চলে যাবে। এবং সেই তিন ম্যাচ জিততে হলে সাউথ আফ্রিকা নয়, শ্রীলঙ্কাকে টার্গেট করতে হবে। যে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ দুইটা ম্যাচ খেলেছে বিশ্বকাপে, এক দুই হাজার সাত সালে সুপার এইটে, আর আরেকটা ম্যাচ হচ্ছে দুই হাজার একুশ সালে সুপার টুয়েলভে। এবার সুপার এইটে যেতে হলে তাদেরকে হারাইতে হবে, কারণ আপনার যে দুইটা দল আছে, আপনি সাউথ আফ্রিকা খুব সম্ভব বাস্তবতা চিন্তা করে হয়তো হারানো সম্ভব না। নিজেদের দিনে টি টোয়েন্টিতে সাকিব শান্তরা যেভাবে বলেন যে টি টোয়েন্টিতে বড় দল ছোট দল নেই, সেক্ষেত্রে বাংলাদেশ হয়তো বাংলাদেশ সেইটা যদি হিসেব করতে যাই, বাংলাদেশ সাউথ আফ্রিকাকে হয়তো হারাইয়া দিল, আবার নেদারল্যান্ডস বা নেপালের কাছে হেরে গেল। আমি সেই সম্ভাবনাতে যাচ্ছি না, আমি যাচ্ছি যেটা একদম র্যাঙ্কিং কিংবা সব দিক বিবেচনায় বাস্তবতা যদি চিন্তা করি, বাংলাদেশের এই ম্যাচটা আছে যেটা বাংলাদেশ দুইটা ম্যাচ জিতলে নেদারল্যান্ডস এবং নেপালের সাথে, আর যদি এই ম্যাচটা জিতে বাংলাদেশ খুব সহজেই চলে যাবে। এবং এখানে শ্রীলঙ্কারও তাই, তারা সাউথ আফ্রিকার কাছে হেরেছে, ধরলাম বাংলাদেশও হারবে। তো আর থাকে কটা ম্যাচ, দুইটা ম্যাচ ওদের। তো সেই হচ্ছে নেপাল আর নেদারল্যান্ডসকে তারা অভিজ্ঞতা কিংবা পারফরমেন্স দিয়ে হারিয়ে দিল, যদিও নেদারল্যান্ডসের কাছে তারা প্রস্তুতি ম্যাচে হেরে গিয়েছে ওয়ার্ম আপ ম্যাচে, এই যে এক সপ্তাহ আগে বিশ্বকাপ শুরুর আগে। তো আমি ধরে নিলাম মূল পর্বে তারা ওই দুইটা দলকে হারিয়ে দিল, সেক্ষেত্রে কি হবে, তাদেরও দুইটা ম্যাচ জয়, বাংলাদেশেরও দুইটা ম্যাচ জয়। সেক্ষেত্রে বাংলাদেশকে তারা হারাইতে পারছে কিনা সেটার উপর নির্ভর করবে। অন্যদিকে বাংলাদেশ যদি সাউথ আফ্রিকাকে হারায় দেয় কিংবা সাউথ আফ্রিকা তারপর পঞ্চাশ মুখে পা কাটার অভ্যাস আছে, সেক্ষেত্রে নেপালের সাথে না হারলেও নেদারল্যান্ডসের সাথে তারা হেরেও যেতে পারে। কারণ দুই হাজার বাইশ সালে যে টি টোয়েন্টি বিশ্বকাপ অস্ট্রেলিয়াতে হয়েছে, সেখানে তারা তেরো রানে হেরেছে। এরপরে পাঁচ উইকেটে হেরেছে দুই হাজার তেইশ সালে যে ওয়ানডে বিশ্বকাপ হয়েছে, যদিও ফর্মেট ভিন্ন, কিন্তু এর আগে টি টোয়েন্টি বিশ্বকাপে তারা হেরে গিয়েছে নেদারল্যান্ডসের কাছে। তো সব মিলিয়ে ওরা যদি এবারও একটা অঘটন ঘটায় দেয়, তাহলে ওদেরও কিন্তু চারটা ম্যাচ জেতা হচ্ছে না, তিনটা ম্যাচ জেতা হচ্ছে। সেক্ষেত্রে বাংলাদেশের জন্য চান্সটা হাই থাকে, যদি শ্রীলঙ্কাকে হারায় এবং ছোট দুইটা দলকে হারাইতে পারে, কিংবা সাউথ আফ্রিকা বা মোট তিনটা ম্যাচ জিতে, সেক্ষেত্রে তো নির্ভর যাবে তিনটা ম্যাচ জিতলে। আর যদি দুইটা ম্যাচ জেতে, সেক্ষেত্রে অনেক যদি কিন্তু সমীকরণ। খুব সম্ভবত বাংলাদেশ বাংলাদেশের এই বিশ্বকাপটা কেমন হবে সেটার গতিপথ নির্ভর করছে কালকের ম্যাচের উপর। ভোরবেলায় যে ম্যাচটা শুরু হবে সেই ম্যাচের উপর নির্ভর করছে ডালাসে আসলে সেই ম্যাচটা যদি বাংলাদেশ জিতে যায়, সেক্ষেত্রে মোমেন্টাম চেঞ্জ হয়ে যাবে। তাসকিনও বলেছেন যে একটা ম্যাচ জিতলে আমাদের মোমেন্টামটা চেঞ্জ হয়ে যাবে, দলের অবস্থা। তো সেক্ষেত্রে যদি বাংলাদেশ সেই ম্যাচটা হেরে যায়, সেক্ষেত্রে তিন ম্যাচের মধ্যে দুইটা জয় পাইলেও তিনটা জয় পাইতে কষ্ট হয়ে যাবে, এবং তিনটা জয় পাইলেও তিনটা জয় পাওয়া টাফ, দুইটা জয় নিয়ে পরের রাউন্ডে যাওয়া সো টাফ, কারণ অনেক সমীকরণের হিসাব নিকাশ হবে নেট রান রেটের। হ্যাঁ, শ্রীলঙ্কা যদি ছোট দলের কাছে হারে একটা ম্যাচ, তাহলে হয়তো বাংলাদেশের একটা সুযোগ থাকবে। কিন্তু আমি ধরে নিলাম শ্রীলঙ্কা দুইটা ম্যাচ জিতবে, বাংলাদেশও দুইটা ম্যাচ জিতবে, বাংলাদেশ সাউথ আফ্রিকার সাথে হেরে যাবে, শ্রীলঙ্কা হেরে গিয়েছে অলরেডি। সেক্ষেত্রে এই ম্যাচটাই হচ্ছে পুরো টুর্নামেন্টের অর্থাৎ যে মোস্ট ইম্পর্টেন্ট যে ম্যাচগুলোর মধ্যে আছে সেটার মধ্যে একটা। কারণ এই এই ম্যাচটাতে আসলে এটাই আসলে সাউথ এশিয়ান ডার্বি, একদম এশিয়ান ডার্বি। দুই দলের রিসেন্ট টাইম দুই হাজার আঠারো থেকে যেভাবে দুই দলের ম্যাচের মধ্যে যে উত্তেজনা কিংবা রিসেন্ট টাইমের অনেক ইনসিডেন্ট, সব মিলিয়ে খুবই এক্সাইটিং একটা ম্যাচের অবস্থা, একটা ম্যাচের কি বলবো, আর আশায় আছি, দেখার অপেক্ষায় আছি, ওয়েটিং ওয়েটিং আমরা সবাই। সেটা হচ্ছে আরেকটা ব্যাপার হচ্ছে শ্রীলঙ্কা কিন্তু একটা অনুপ্রেরণা পেতেই পারে। গত মার্চে ওরা কিন্তু বাংলাদেশকে হারিয়েছিল বাংলাদেশের মাটিতে টি টোয়েন্টি সিরিজ, যদিও এখানে কন্ডিশন ভিন্ন, কিন্তু বাংলাদেশের আবার অনুপ্রেরণা হচ্ছে বড় মঞ্চে অর্থাৎ বিশ্বকাপে তারা সবশেষ ম্যাচটাতে বাংলাদেশের কাছে হেরে গেছে। সাকিব আর ম্যাথিউজের সেই রান আউট টাইম আউট কাণ্ড সেখানে হয়েছিল। তো এর পরবর্তীতে বাংলাদেশ যখন এখানে টেস্ট এবং ওয়ান ডে এবং টি টোয়েন্টি সিরিজ হয়েছিল গত মার্চ এপ্রিল, সেখানেও অনেক উত্তেজনা দেখা গিয়েছে ম্যাচ ম্যাচের মাঠে, মাঠের বাইরে, সোশ্যাল মিডিয়ায়, খেলায়, সব জায়গায় একটা সেলিব্রেশনের ক্রিকেটারদের। এই এটা এখন এশিয়ান এশিয়ান ক্রিকেটের সবচেয়ে বড় হট টপিকের একটা হয়ে গেছে, লাইক ভারত পাকিস্তান ম্যাচের মতো না হলেও ওই রকমটাই। তো দেখা যাক বাংলাদেশ কি করে। বাংলাদেশের এই একটা জয় অন্তত পাওয়া উচিত এবং এই জয়টা পেলে কিন্তু সুপার এইটটা নিশ্চিত হয়ে যাচ্ছে বলা যায়, যদি সবকিছু ঠিকঠাকভাবে পরবর্তী ম্যাচগুলোতে করতে পারে। আর যদি শ্রীলঙ্কা জেতে সেক্ষেত্রে খুব সম্ভবত তারাই পরের রাউন্ডে যাবে এই গ্রুপ থেকে। আর যদি কোনো অঘটন ঘটে, নেদারল্যান্ডস বা নেপাল কাউকে হারিয়ে দেয় বড় তিন দলের মধ্যে, কিংবা সাউথ আফ্রিকা যদি পথের মুখে পা কাটে, কিংবা শ্রীলঙ্কা ছোট একটা দলের সাথে হেরে যায়, সেক্ষেত্রে তার কি বলা, সেটা সেক্ষেত্রে সমীকরণের দিকে তাকিয়ে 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 নেট রানের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে হবে এবং অন্য দলের উপর নির্ভর করে করে আমাদের তাকিয়ে থাকতে হবে। দেখা যাক কি হয় সে পর্যন্ত।